জয়গুরু সুপ্রভাত। পরমপিতার রাতুল রাঙাচরণে ভক্তিপূর্ণ ভূমিষ্ঠ প্রণাম জানিয়ে শুরু করছি আলোচনা প্রসঙ্গ থেকে পাঠ। সাতই আশ্বিন বৃহস্পতিবার তেরোশো পঞ্চান্ন ইংরাজি তেইশ নয় উনিশশো আটচল্লিশ। আজ প্রাতে বড়াল বাংলোর বারান্দায় বসে শ্রী ঠাকুর কৃষ্টি বান্ধব সম্বন্ধে কথা তুললেন। কেষ্টদা, প্রমথদা, প্রকাশদা প্রমুখ ছিলেন। শ্রী ঠাকুর, আমরা নিজেরা তিন হাজার লোক যদি প্রত্যেকে মাসে অন্তত দশ টাকা করে দেয়, তা দিয়েই প্রচার ভালো করে চালানো যায়। বাইরের কারো সাহায্য না নিয়ে আমরা এটা করতে পারি। আপনারা এক লহমায় টাটানগর ও মেদিনীপুরে যা অর্গানাইজ করতে পারলেন, তাতে বোঝা যায় আপনাদের অর্গানাইজেশন কত স্ট্রং। যীশুখ্রিস্ট বলেছিলেন, spirit is willing, flesh is weak. আমাদের হচ্ছে spirit is weak, muscles is strong. তিন হাজার লোক তো আমরা এখানেই আছি, রেসপন্সিবিলিটি নেয় কে? আমি করলে পারতাম, কিন্তু আমার শরীর মনের সে ধাঁচ নেই। পাঁচ সাত দশ টাকা করে নিয়েই তো পাবনায় অত বড় আশ্রমটা হয়েছে, যার মতো জিনিস বাংলায় কম আছে। উৎসবে আমাদের এরা যে এত ভালো বক্তৃতা করেছে, যদি দিনের পর দিন এদের নাম টাম দিয়ে বক্তৃতাগুলি বের হতো, এদেরও কতখানি সমাদর হতো, কাজেরও সুবিধা হতো। শ্রী ঠাকুর শৈলেন্দাকে দেখে বিশেষ জোর দিয়ে বললেন কৃষ্টিবান্ধব সংগ্রহের কথা। অমূল্যদাকে রামকানালি সম্পর্কে বললেন, খুঁটিনাটি আমাকে জিজ্ঞেস করার দরকার নেই, নিজেরা করতে হয়। আমি এখন বুড়ো হয়ে গেছি, সব তাল সামলাতে পারবো না। তোমরা সাকসেসফুল হচ্ছ দেখলে বাঁচবো দুদিন বেশি। বেলা সাড়ে এগারোটার সময় অনেকে এসে বললেন, আপনার দয়া উৎসব সুষ্ঠুভাবে হয়ে গেল। শ্রী ঠাকুর কেষ্টদাকে লক্ষ্য করে বললেন, আমি ভাবি এ কথা কয় কেন, ঠিকমতো করলে তো হবেই। কেষ্টদা, আমরা কেউ যে কিছু করিনি উৎসবের জন্য, যার যার নিজের কাজ নিয়েছিলাম। উৎসবের পর কিরণ, চুনি, বীরেন সকলেই ডিপ্রেসড, এই জন্য যে করণীয় যা করা হয়নি। আপনার দয়ায় সব কিছু কর্মীর চেষ্টায় ভালোই হয়েছে। শ্রী ঠাকুর, তা তো হল, পরমপিতার দয়ায় এখন এইটে হলে তো হয়, আর কি করা যাবে? আমার কাছে মানুষ ধরে নিয়ে আসেন, আমিই করব নে। এই ভাবা লাগে, যা থাকে কপালে। মাসে না হয় দশ টাকার কষ্ট করলাম, সব যেয়েও তো আছি, কি আর ভাবনা। সন্ধ্যায় শ্রী ঠাকুর বড়াল বাংলোর মাঠে বড় তাঁবুতে তক্তপোষে শয্যায় উপবিষ্ট। আজ থেকে কৃষ্টি বান্ধবের প্রতিশ্রুতি সংগ্রহে ব্রতী হয়েছেন। সেই কাজের যেন একটা মহোৎসব লেগে আছে, বিরাম নেই। সব কথার মধ্যে নিরিখ ঠিক আছে, ঘুরে ফিরে ওই কথায় আসছেন। পূজনীয় বড়দা আছেন, কেষ্টদা, সুশীলদা, প্রফুল্লদা, হরিদাসদা, শৈলেনদা প্রফুল্ল প্রমুখ ডেকে ডেকে নানাভাবে বলছেন, মাথায় গেঁথে দিচ্ছেন কিভাবে অগ্রসর হতে হবে। কথা প্রসঙ্গে বললেন, আমরা যে কোনোটাই করলাম না, যা যা করার ছিল কোনোটাই কঠিন না, আমাদের আবার দোষ আছে। একজনের একটা করতে শুরু করলে অনেকে পাঁচ টান মারে, ইন্টিগ্রেটেড না হলে কিছুই করতে পারবো না। যা করতে বলেছিলাম করলে সারা ভারতেও বাইরে আমাদের যে কী পজিশন হতো তা ভাবা যায় না।
করবো না কেউ, হয়ে যাবে এই যাই। We are always used to tempt the Lord. Sorry. আমরা কেউ পাগল হলাম না, ঝাঁপ দিলাম না, নিজেরা পাগল হলাম না। আমার মনে হয় কিছু লোক আছে যারা ঠাকুর ঠাকুর কয়ে ঠাকুর ভাঙায় খায়, তারা চেষ্টাও করলো না, তাই এবিলিটিও বাড়লো না। জয়গুরু, বন্দে পুরুষোত্তমম।